আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম দেবু বাগ, দেবনাথ বাগদি।
আচ্ছা, কে ভর্তি হয়েছে?
আমার স্ত্রী রূপা বাগদি।
কি নাম? রূপা বাগদি। আচ্ছা, ব্লাডের জন্য আপনি কত ছোটাছুটি করেছেন?
অনেক কিছু করেছি।
অনেক কিছু করেছেন, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আরমান আলী।
আপনার বাড়ি?
হেরুকা।
আচ্ছা, আপনি ছুটে এসেছেন কুড়ি পঁচিশ কিলোমিটার দূর থেকে, তাহলে কিসের জন্য?
রক্ত দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি কি ওই রক্তের মধ্যে কোনো কোনো বিভেদ দেখতে পেলেন, যে কোনো সন্ত্রাসবাদী বা কিছু রক্তের দেখতে পেলেন?
না। না।
তা এটার মধ্যে কোনো হিন্দু মুসলিমের ছোঁয়া দেখতে পেলেন?
না।
তাহলে আপনি কি চাইছেন, যারা এই ধর্মের একটা সুরসুরি বা ধর্মের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে আপনি কি বলতে চান, কি বার্তা দিতে চান?
তারা ভুল করছে।
হিন্দু মুসলিম করতে চাইছে, আপনার তো গলায় মালা আছে, আপনি তো এটা
তারা ভুল করছে। আমি সব, আমি হিন্দু মুসলিম সব সমান, সব ভাই ভাই।
ঠিক আছে। যে আপনি রক্তটা কোনো ধর্ম বুঝতে পারলেন যে রক্তটা কোনো ধর্ম আছে?
না, রক্ত রক্তটা কোনো ধর্ম ধর্ম আমি বুঝতে পারিনি।
তাহলে এই এই রক্তের টানে যে আরমান আলী ছুটে এসছে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে, তাহলে আপনি একে কি বলতে চাইছেন?
আমি ধন্যবাদ দেবো অনেক। আমি তাকে মানে কি বলবো, তার উপরে আমি মানে গামছা কাঁধে করে আমি মানে প্রণাম করতে ইচ্ছে হচ্ছে।
হুম, তাহলে এটা হিন্দু মুসলিম মোরা এক বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এটা ঠিক সত্যি কথা?
সত্যি কথা একবারই।
ঠিক আছে।